নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো একটু অন্যরকম ভিডিও তোমাদের করতে চলেছি। তা দেখো, আমি এখন আমার মানে এখানে মাঠে আছি। তা তোমাদের একটু আগেই কলকাতা পুলিশের একটা ভ্যাকান্সি রিভাইজড হলো। তা তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবল 2024 সালের যে ভ্যাকান্সিটা ছিল, তা সেটাই তোমাদের লেডি কনস্টেবলের 330টা ভ্যাকান্সির জায়গায় 15টা ভ্যাকান্সি বাড়ানো হলো, 345টা ভ্যাকান্সিটা করা হয়েছে। এছাড়া অন্য কোনো আপডেট কিন্তু হয়নি। অনেকেই দেখলাম থাম্বনেল টামনেল অনেক রকম করে ভিডিও দিয়েছে, কিন্তু এটাই তোমাদের আপডেট। আবার একটা ভ্যাকান্সি তোমাদের রিভাইজ হলো এবং এটা কলকাতা পুলিশ কনস্টেবলের, যেটার পরীক্ষা তোমাদের 2026 সালের ফেব্রুয়ারিতে হবে। আর কলকাতা পুলিশের এসআইয়ের জন্য তোমরা ওয়েট করে আছো এবং অন্যান্য পরীক্ষার জন্য তোমরা ওয়েট করে আছো, সেগুলোর আপডেট কিন্তু আসবে। তোমাদের ওবিসি সংক্রান্ত কেস যতক্ষণ না পর্যন্ত মিটছে ততক্ষণ পর্যন্ত হয়তো কোনো ফ্রুটফুল খবর তোমরা পাবে না। তা অবশ্যই তোমরা চ্যানেলের সাথে যুক্ত থেকো এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমরা যদি আমার কাছে পড়তে চাও নিচে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করবে, সেখানে আমার সাথে কথা বলে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।